একসময় এক রাজ্যের দরিদ্র ছেলে ছিল, নাম তার নন্দু। ছোটবেলা থেকেই তার স্বপ্ন ছিল বড় কিছু হওয়ার, কিন্তু সমাজ বলতো, তোর মতো গরিব ছেলেরা কিছুই করতে পারে না। নন্দু রাগ করত, অস্থির হতো, একদিনেই সব বদলাতে চাইতো। একদিন সে ঘুরতে ঘুরতে পৌঁছে যায় এক বনমাঠে, যেখানে গৌতম বুদ্ধ ধ্যানমগ্ন। সে বলল, প্রভু, আমি বড় হতে চাই, এখনই সফল হতে চাই। আমাকে এমন কিছু দেন যা সব কিছু বদলে দেবে। বুদ্ধ মৃদু হেসে বললেন, তুমি কি জানো একটি বড় বৃক্ষ একদিনেই বড় হয় না? নন্দ বলল, কিন্তু আমি ধৈর্য হারিয়ে ফেলেছি প্রভু। তখন বুদ্ধ তাকে একটি ছোট্ট প্রদীপ দিলেন। এ প্রদীপটি প্রতিদিন একটি করে অন্ধকার ঘরে নিয়ে যাও, একটিও দিন বাদ দিও না। যখন তুমি প্রতিদিন আলোর গুরুত্ব বুঝবে, তখন তুমি বুঝবে মহানতার পথ এটা একদিনের না, প্রতিদিনের কাজ। নন্দু সে কাজ শুরু করলো। প্রতিদিন অন্ধকার ঘরে একটি করে প্রদীপ নিয়ে যেতে লাগলো। প্রথমে বিরক্ত লাগতো, পরে ধীরে ধীরে সে বুঝতে লাগলো অন্ধকার শুধু আলোতেই কাটে, কিন্তু সেই আলো আস্তে আস্তে তৈরি হয়। বছরের পর বছর সে ছোট ছোট ভালো কাজ করতে থাকলো। ধীরে ধীরে সে হয়ে উঠল গ্রামের সবচেয়ে সম্মানিত ও জ্ঞানী ব্যক্তি। অনেক বছর পরে যখন কেউ তার সফলতার রহস্য জানতে চায়, সে বলল, বুদ্ধদেব আমাকে শিখিয়েছিলেন একদিনে নয়, প্রতিদিন ছোট্ট পদক্ষেপেই গড়ে ওঠে বড় জীবন।